সমস্ত ভক্তবৃন্দের শ্রী চরণে প্রণাম জানিয়ে, গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে, সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম জানিয়ে আমি কেবলমাত্র ভাগবতম পাঠ করার, পড়ার চেষ্টা করছি, আমার কোনো যোগ্যতা নেই। তো আমাদের আলোচনা ছিল এই ভাগবতম। ভাগবতম কি, এই ভাগবতম পরিচয় কি, ভাগবতমের পরিচয় কি? তো আমাদের আলোচনা ছিল তো কৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে তিনি যখন এসেছিলেন, ইতি চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, সে ভগবান স্বয়ং কৃষ্ণ ভগবানের অংশ অবতার আসে, কিন্তু দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তিনি এসেছিলেন। তো সেই ভগবান স্বয়ং তিনি যখন তার লীলা সংগ্রহণ করে তিনি তার স্বধামে উপনীত, তখন তিনি এই ভাগবতমের পৃষ্ঠায় নিজেকে মিশিয়ে দিয়েছিলেন। কৃষ্ণে স্বধাম উপগতে ধর্ম জ্ঞান দিভি সহ কলৌ নষ্ট দৃশামি স পুনা পুরাণ পুরাণ অর্ক ধ্বনি দিত। তো এই ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে এই ভাগবতমে মিশিয়ে দিয়েছিলেন। তো আমরা পুরাণ থেকে এটা শ্লোক পাই, যদিও আমি সেই শ্লোকটা আমার এখনও পাই পাইনি, পড়িনি, তো আমার নোট করা ছিল সেখান থেকে। তো পাদৌ যদীয় প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ কথিত চ উরো নাভিস্তথা পঞ্চম এব ষষ্ঠ ভুজান অন্ত যুগল তথন কণ্ঠস্তু রাজন নবম যদীয় মুখারবিন্দম দশম প্রফুল্ল একাদশ যত্র ললাটপট্ট শিরপুত দ্বাদশ এব ভাতি। প্রথম দ্বিতীয় স্কন্ধ ভগবানের দুইটা চরণ, তৃতীয় স্কন্ধ হচ্ছেন তৃতীয় চতুর্থ স্কন্ধ হচ্ছে ভগবানের উরু, এই যে আঁটুর উপরে যে উরু উরু। পঞ্চম স্কন্ধ ভগবানের নাভি, আর পঞ্চম স্কন্ধ ষষ্ঠ স্কন্ধ হচ্ছে ভুজা অর্থাৎ বক্ষস্থল, আর সপ্তম অষ্টম স্কন্ধ ভগবানের দুই বাহু, আর কণ্ঠস নবম আর দশম হচ্ছে মুখমণ্ডল, আর একাদশ হচ্ছে ললাট, আর দ্বাদশ হচ্ছে মস্তক ভগবানের দশম স্কন্ধ দশম। তো এই ভগবান তিনি পুরো ভাগবতমে তিনি নিজেকে মিশিয়ে দিয়েছেন। এই ভাগবতম হচ্ছেন স্বয়ং ভগবান। তো এই ভাগবতমের অবতার আমরা তো জেনে এসেছি গীতা পড়ে যে ভগবানের ছয় অবতার, তার মধ্যে গুণ অবতার, লীলা অবতার, গুণ অবতার, লীলা অবতার, যুগ অবতার, সপ্তদশ অবতার, মন্বন্তর অবতার। তো এই অবতার কি না ভাগবতম, এই হচ্ছে স্পেশাল ক্যাটাগরির অবতার। কি না সুহিত অবতারম। তমালি দেবম করুণানিধানম তমালবর্ণম সুহিতাবতারম। তো হে দেব, হে অনন্ত, এই ভাগবতম, তোমার গায়ের রং কালার কি না তমাল গাছের মতো। রাধারানী শ্রীকৃষ্ণের গায়ের রং তমাল বর্ণের মতো, তো সেই শ্রীকৃষ্ণকে মনে করে তমাল গাছকে আলিঙ্গন করতেন। তো সেই পরবর্তীকালে আমরা আর দেখব মহাপ্রভু রাধারানীর গায়ের রং হচ্ছে মানে কাঁচা সোনার মতো, তো রাধারানী মনে করে কদম বৃক্ষকে তিনি আলিঙ্গন করতেন। তো সেই ভগবানের গায়ের রং হচ্ছে, কালার হচ্ছে, এই ভাগবতমের কালার হচ্ছে কি না তমালাবর্ণম সহিতাবতারম। কি অবতার না স্পেশাল ক্যাটাগরির অবতার, সব অবতার থেকে সুহিত অবতার, যা হিতাকাঙ্ক্ষী, যা জীবনের হিত করার জন্যই এ এসেছে এই অবতার। কি করে অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম। অপার সংসার সমুদ্র সেতুম শাস্ত্রে বলছে। আমরা তো ভাবছি মাটিতে আছি, তো আমরা এখন এই মাটি না, এটা হচ্ছে অপার, এটা সংসার সমুদ্র, দুঃখের সমুদ্র আমরা আছি। তো এখান থেকে পার হতে আমাদের যদি ভাগবতমকে আশ্রয় করি তাহলে আমাদের সমস্ত দুঃখ, এই দুঃখের সমুদ্র থেকে আমরা উদ্ধার পেতে পারবো। তো সেই অপার সংসার সমুদ্র সেতু এই ভাগবতম। তো এই ভাগবতম হচ্ছে সুহিত হিতাকাঙ্ক্ষী বন্ধু, এবং এই আমরা যে সমুদ্র আছি দুঃখের সমুদ্র, সেই সমুদ্র থেকে পার করবে এই ভাগবতম। তো তাই আজ আমরা ভাগবতম আবির্ভাব সম্বন্ধে এবং ভাগবতম কে তার পরিচয় জেনে আমরা ভাগবতমে প্রবেশ করব কাল থেকে। তো তাই এই ভাগবতম হচ্ছেন স্বয়ং ভগবান। তো এই অবতার, এই ভাগবতম অবতার আমাদের একমাত্র ইয়ে, যদি আমরা এই ভাগবতমের অবতার, আমরা যদি সেই ভাগবতমকে ইয়ে করি তাহলে কিন্তু আমরা সেই সমুদ্র পার হতে পারবো, যা আমাদের এই দুঃখ কষ্টের সমুদ্র, সংসার সমুদ্র থেকে। তো পরবর্তী আমরা ভাগবতমে প্রবেশ করব। তো আজ এই পর্যন্ত আলোচনা, পরবর্তী আলোচনা পরের শ্লোকে। হরে কৃষ্ণ।